আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথমেই আমরা একটি বিষয় ক্লিয়ার হয়ে নেব যে কৌশল কি আর কূটকৌশল কি। কৌশল হচ্ছে একটা ইতিবাচক শব্দ, একটি ধনাত্মক শব্দ। এর বিপরীতে আমরা বলতে পারি ঋণাত্মক বা নেতিবাচক শব্দ হলো কূটকৌশল বা ষড়যন্ত্র। আপনার কোনো কাজ, কোনো পরিকল্পনা, কোনো প্ল্যানিং বা আপনার কর্মপদ্ধতি যখন হবে সত্যের পক্ষে, জনতার পক্ষে, মানবতার পক্ষে, দেশ ও জাতির পক্ষে, দ্বীনের পক্ষে, শত্রুর বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে আপনি যখন আপনার কর্মসূচিটা গ্রহণ করবেন, কর্মপদ্ধতিটা করবেন, যখন পরিকল্পনা করবেন, তখন এটাকে আমরা কৌশল বলতে পারবো, যদি ব্যতিক্রম কোনো কিছু ঘটে। কিন্তু যখন আপনি জালিমদের পক্ষে, মাজলুমদের বিপক্ষে, অসত্যের পক্ষে আপনার কাজগুলো বাস্তবায়ন করবেন, নিঃসন্দেহে সেটা কূটকৌশল এবং ষড়যন্ত্র হিসাবে সাব্যস্ত হবে। সাম্প্রতিক যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে ছাত্রশিবির তার পরিচয়টাকে গোপন রেখে ছাত্র জনতার এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, এটা অনেকেই প্রশংসার চোখে দেখছেন, আবার অনেকেই অত্যন্ত বাজেভাবে কথা বলছেন অথবা নেতিবাচক মন্তব্য করছেন। কিন্তু একজন বিবেক সম্পন্ন মানুষ আমি মনে করি অবশ্যই এটাকে প্রশংসার চোখে দেখবেন, কোনো নেতিবাচক মন্তব্য করবেন না। কেননা এই যে গণ অভ্যুত্থান পূর্ববর্তী যে এক মাসের অধিক সময়ের যে চূড়ান্ত আন্দোলন, এটা কিন্তু শুধুমাত্র এক মাসের আন্দোলন ছিল না, এটা বিগত ষোলো থেকে সতেরো বছরের আন্দোলন, ফ্যাসিজমের বিরুদ্ধে মুক্তিকামী মানুষের আন্দোলন। এই ষোলো বছরে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের চাইতে বেশি নিপীড়ন নির্যাতনের শিকার কেউ হয়নি, এটা দিবালোকের মতো স্পষ্ট। সুতরাং তাদের পরিচয়কে গোপন রেখে শত্রুর বিরুদ্ধে শক্তি সঞ্চয় করা, এটা দূষণীয় কিছু ছিল না। ইতিহাসে এমন অনেক দৃষ্টান্ত রয়েছে, রাসূলের সিরাতের মধ্যেও দৃষ্টান্ত রয়েছে, কুরআনুল কারীমের মধ্যেও এ ব্যাপারে উপমা রয়েছে। সুতরাং এটা দূষণীয় কিছু নয়। বরং আমি তো মনে করি যে ছাত্রশিবির যুগান্তকারী একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিল। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে তারা তাদের পরিচয় গোপন করে হলেও মুক্তিকামী জনতার পক্ষে অবস্থান নিয়েছিল। এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছে।
এবং মুক্তিকামী জনতার এই আন্দোলনকে সফলতার দ্বারপ্রান্তে তারা পৌঁছে দেওয়ার জন্য তাদের সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ পরিশ্রম তারা এখানে করেছে। সুতরাং এটা অবশ্যই প্রশংসিত ব্যাপার। যদি তারা পরিচয়কে গোপন না রেখে আসতো, তাহলে এই ফ্যাসিজম বা ফ্যাসিবাদীরা এই মুক্তিকামী জনতার আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা তো অবশ্যই করেছে, এটা তাদের জন্য আরো সহজ হতো। সুতরাং এটাকে নেতিবাচক হিসাবে চিন্তা করার সুযোগ নেই, বরং তাদের প্রতি প্রশংসা জ্ঞাপন করা উচিত। তারা অবদান রেখেছে, এটা দিবালোকের মতো সত্য, এবং তারা এটার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এটাও এখন স্পষ্ট হয়ে গেল। কিন্তু তারপরও ছাত্রশিবির কিন্তু তারা নিজেরা কোনো ক্রেডিট দাবি করেনি বা একক কোনো ক্রেডিট দাবি করেনি। তারা বারংবার বলছে যে এই বিজয়, এই বিপ্লব, এই অভ্যুত্থান সকল মুক্তিকামী মানুষের জন্য। এখানে ছাত্রশিবির যেমন এসেছে, জামাত ইসলামী, বিএনপি, ছাত্রদল, অন্যান্য বাম সংগঠনগুলো, মাদ্রাসার ছাত্ররা এসেছে, বিভিন্ন পেশাজীবী, সাংস্কৃতিক কর্মী, সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার তারিখে তারা যখন ময়দানে নেমেছে, রাজপথে নেমেছে, এই বিপ্লব সফলতার একটা সুঘ্রাণ সেদিনই পাওয়া গিয়েছে। সুতরাং আমরা কাউকে এখানে একক ক্রেডিট দিতে চাচ্ছি না, সকলের অবদান এখানে রয়েছে। সকল মুক্তিকামী মানুষ যার যার মুক্তির তাগিদে এখানে এসেছে। সর্বপ্রথম ক্রেডিট তাদেরকেই তো দিতে হবে যারা এই ফ্যাসিজমের বিরুদ্ধে এই মহাযুদ্ধে জীবন দিয়ে সত্যের পক্ষে অবস্থান নিয়েছিল। আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। যারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তারাই হলো প্রকৃত বীর, তাদের অবদানই সবচেয়ে বেশি। ওই সমস্ত পরিবারগুলোর প্রতি আমাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে এবং এটা সকলের বিজয়, সকল মুক্তিকামী মানুষের বিজয়, এইভাবেই ইতিহাসে লিপিবদ্ধ থাকবে। এটা শিবিরের একক কোনো বিজয় নয়, ছাত্র দলের একক কোনো বিজয় নয়, বিএনপি জামাতের একক কোনো বিজয় নয়। আমরা যদি এভাবে চিন্তা করি, আমরা সকল বিভাজন ভুলে যে অভ্যুত্থান, যে বিপ্লব সংগঠিত হয়েছে, এটা যেন সফল হয়, এটার ফায়দা যেন আমরা হাসিল করতে পারি, আমরা যেন সুন্দর, সুষম, ন্যায়ভিত্তিক এবং সাম্যের একটি বাংলাদেশ আমরা গড়তে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।